আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে ইশক। তুমি প্রত্যেক দিন ফেরেশতা গো গুয়া কাইটে ভালাও, বেলেট দিয়ে চাইছে যে ফেরেশতা গো গুয়া কাটো, এটা শাস্তি রে কি হবে? এটা?
ধর্ম অবমাননার অভিযোগে শিল্পী আবুল সরকার গ্রেফতার, কি ঘটেছিল? আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন জানব বিস্তারিত প্রতিবেদনটি। বাংলাদেশে ধর্ম অবমাননার অভিযোগে বাউল শিল্পী আবুল সরকারকে গ্রেফতার করা হয়েছে। আবুল সরকারের বিরুদ্ধে করা মামলায় অভিযোগ করা হয়েছে, তিনি ইসলাম ধর্মের বিশ্বাসের অবমাননা করে ধর্মীয় অনুভূতিতে আঘাত করার উদ্দেশ্যে কটূক্তি করে অবমাননামূলক অট্টহাসি দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার উদ্দেশ্যে উস্কানি দেওয়ার অপরাধ করেছেন। যদিও তার ভক্ত শিষ্যদের দাবি, পালাগানের নির্দিষ্ট একটি অংশ কেটে বিভ্রান্তিমূলক পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে। বিশিষ্ট জনেরা বলছেন, অন্তর্বর্তী সরকারের সময় মাজার ভাঙা, গানের আয়োজন বন্ধ করা সহ সাধনার ধারার সাথে যুক্ত শিল্পীদের বিরুদ্ধে ঘটা এসব ঘটনা কোনোভাবেই গ্রহণযোগ্য না। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের শাসনে থাকাকালীন শিল্প সাহিত্যের সাথে যুক্ত ব্যক্তিদের দমনপীড়নের যে চর্চা দেখা গেছে, জুলাই গণঅভ্যুত্থানের পরও সেই ধারাবাহিকতা চলমান আছে বলে মন্তব্য করেছেন তারা। আবুল সরকারের বিরুদ্ধে কি অভিযোগ? গত ৪ নভেম্বর মানিকগঞ্জের ঘিওর উপজেলার জাবরা এলাকায় একটি পালাগানের আসরে সঙ্গীত পরিবেশন করেন আবুল সরকার। সেই পরিবেশনায় কিছু অংশের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে তিনি মহান আল্লাহ তাআলাকে নিয়ে অশালীন কটূক্তি করেন বলে অভিযোগ তুলে মানববন্ধন করেছে এলাকার আলেম ওলামা ও তৌহিদি জনতা। আবুল সরকারের ভক্ত ও শিষ্য রাজু সরকার বিবিসি বাংলাকে বলেন, বুধবার রাত ১টার দিকে মাদারীপুরের একটি গানের আসর থেকে নিরাপত্তার কথা বলে রাজৈর থানা পুলিশ আবুল সরকারকে নিয়ে যায়। পরদিন বৃহস্পতিবার দুপুরে আবুল সরকারকে সর্বোচ্চ শাস্তির দাবিতে মানিকগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন মানিকগঞ্জ জেলার সর্বস্তরের আলেম ওলামা ও তৌহিদি জনতা। সে সময় সেখানে উপস্থিত কয়েকজনের হাতে আবুল বয়াতির ফাঁসি চাই লেখা কাগজও ধরে থাকতে দেখা যায়। পরে বেলা 12:30টার দিকে আবুল সরকারের বিরুদ্ধে ধর্ম অবমাননা, কটূক্তি ও দাঙ্গা উস্কে দেওয়ার অভিযোগে মামলা করেন ঘিওর বন্দের মসজিদের ইমাম মোহাম্মদ আবদুল্লাহ। সন্ধ্যায় আবুল সরকারকে মানিকগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হলে বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। তবে রাজু সরকারের দাবি, পালাগানের পুরোটা প্রচার না করে একটি নির্দিষ্ট অংশ কেটে বিভ্রান্তিমূলক পরিস্থিতি সৃষ্টি করে নেতিবাচকভাবে তা প্রচার করা হচ্ছে। পালা শুরুর আগেই কোনো ভুলভ্রান্তি হলে তার জন্য সবার কাছে মাপ চেয়ে নেওয়া হলেও ব্যাপারটা ঘোলাটে করেন ওনারা এবং ওনার উপর কাদা ছোড়াছড়ি শুরু করেছে কথিত কিছু আলেম সম্প্রদায়। বিবিসি বাংলাকে বলেন তিনি, কোনোভাবে গ্রহণযোগ্য নয়। বাংলাদেশের লোকজ সংস্কৃতির একটি অংশ পালাগান ও বিচার গান। সঙ্গীতের এই ধারার চর্চা করেন আবুল সরকার। বাংলাপিডিয়ার তথ্য অনুযায়ী নির্দিষ্ট একটি বিষয় অবিলম্বে দুটি পক্ষের কথা ও সুর সহযোগে প্রশ্নোত্তরের মাধ্যমে পরিবেশন করা হয় বিচার গান, যা বাংলা লোকসঙ্গীতের একটি বড় অংশ। বিচার গানের বিষয় প্রধানত শরীয়ত, মারিফত, নবীতত্ত্ব, আদমতত্ত্ব, রসতত্ত্ব, সৃষ্টিতত্ত্ব, নারীতত্ত্ব, যৌবনতত্ত্ব প্রভৃতি। এছাড়া নারী পুরুষ, গুরু শিষ্য প্রভৃতি বিষয় নিয়েও এ গানের প্রতিযোগিতা হয়। দার্শনিক ও সমাজ বিশ্লেষক ফরহাদ মজহার জানান, পালাগানে নাটকীয়ভাবে একটি বিষয়কে তুলে ধরা হয়, তার মধ্য দিয়েই জনগণ আনন্দ পায়। ধর্মতত্ত্বের অভ্যন্তরে যে দার্শনিক ব্যাপারটা থাকে, এটাকে তারা পর্যালোচনা ও ক্রিটিক্যাল সমালোচনার মধ্য দিয়ে সামনে তুলে আনে। এটাই এই গানের বৈশিষ্ট্য বলেন তিনি। কিন্তু এই ঘটনায় কেবল একটি পক্ষের বক্তব্যের প্রচার আর তার পরিপ্রেক্ষিতে আবুল সরকারের গ্রেফতার করার ঘটনাকে অত্যন্ত অন্যায় ও গর্হিত কাজ বলে মন্তব্য করেন এই সমাজ বিশ্লেষক। সরকারকে বারবার বলা সত্ত্বেও তারা মাজারের বিরুদ্ধে এখনকার শিল্পী যারা বাংলার সাধনা ধারার সাথে যুক্ত তাদেরকে অত্যাচারিত করছে, ফলে এটা কিছুতেই গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেন তিনি। দেশের বাইরেও এই ঘটনা সরকারের নিকৃষ্ট ভাবমূর্তি তৈরি করবে বলে মনে করেন মিস্টার মজহার। ধর্ম অবমাননার মধ্যযুগীয় ধারণা। আবুল সরকারের বিরুদ্ধে দণ্ডবিধির ১৫৩, ২৯৫ এবং ২৯৮ নম্বর ধারায় মামলা করা হয়েছে। অর্থাৎ ইচ্ছাকৃতভাবে কেউ দাঙ্গা, হাঙ্গামা বা সহিংসতা সৃষ্টি করতে প্ররোচনা ও ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগ আনা হয়েছে, যার সবগুলোর শাস্তি ২ বছরের কম। আইনের আরেকটি ধারা অনুযায়ী এসব ক্ষেত্রে অর্থাৎ ২ বছর পর্যন্ত শাস্তি আছে এমন কোনো অপরাধে দোষী সাব্যস্ত হলে আদালত চাইলে ভর্ৎসনা করে অভিযুক্তকে ছেড়ে দিতে পারেন বলে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী শাহদিন মালিক জানিয়েছেন। এমনকি ১৮৬০ সালের মূল যে ফৌজদারি আইন, তাতে ধর্মীয় অবমাননার কোনো ধারা ছিল না বলেও জানান তিনি। পরবর্তী সময়ে একটি দাঙ্গার প্রেক্ষাপটে ১৯২৫ সালের আইন সংশোধন করে এটি যুক্ত করা হয়। আর ধর্ম অবমাননার বিষয়টিকে মধ্যযুগীয় ধারণা বলেই মনে করেন মিস্টার মালিক। একজনের সাথে আরেকজনের ধর্ম তো মিলবে না। একদিকে আমরা সম্প্রীতির কথা বলছি, আবার ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার কথা বলছি, এটা পরস্পর বিরোধী বলেন তিনি। তাদের অপরাধ উপেক্ষা করার প্রবণতা দেখা গেছে। বিশ্লেষকরা বলছেন, ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের মেয়াদের শেষ দিকে অনেক শিল্পীর বিরুদ্ধে বিভিন্ন আইনে মামলা দায়েরের ঘটনা ঘটেছিল, যার কারণে সাংস্কৃতিক অঙ্গনে একটি ভয়ের সংস্কৃতি তৈরি হয়। গণ অভ্যুত্থানের পর সেই পরিবেশ একটি ইতিবাচক পরিবর্তন হবার কথা ভেবেছিল অনেকেই, কিন্তু তার পরিবর্তে অন্তর্বর্তী সরকার গানের আয়োজন বন্ধ, দেশের বিভিন্ন স্থানে মাজার ভাঙা, এমনকি কবর থেকে লাশ তুলে পোড়ানোর ঘটনাও দেখা গেছে। শাহদিন মালিকের মতে, জুলাই আন্দোলনের পরিবর্তনের পর গণতান্ত্রিক উদারমনা হবার পরিবর্তে প্রতিহিংসাপরায়ণ হয়ে উঠতে দেখা গেছে, যা গণতন্ত্র এবং বাক স্বাধীনতার পরিস্থিতি। এই যে মৃত্যুদণ্ড বা শাস্তি চাওয়া বা এক একটা মামলায় ২00-৩০০ লোককে আসামি করা, এটা জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের পর যে প্রত্যাশা ছিল, আমরা তার সম্পূর্ণ বিপরীত দিকে হাঁটছি। এই পরিস্থিতি আশঙ্কাজনক বলে মনে করেন তিনি। এই ধরনের ঘটনায় নিজের উদাহরণ টেনে ফরহাদ মজহার বলেন, প্রকাশ্যে তাকে কতল করার ঘোষণা দেওয়া হয়েছে। বলা হয়েছে ফরহাদ মজহারকে কতল না করে ইসলাম কায়েম হবে না। অথচ এমন আহ্বান জানানো ব্যক্তিদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তার মানে awamileague এবং বর্তমান সরকার উভয়ের মধ্যেই এদের অপরাধকে উপেক্ষা করার একটা টেন্ডেন্সি বা প্রবণতা আমরা দেখছি, বলেন তিনি। তার মতে আইনশৃঙ্খলা বাহিনী ও বর্তমান সরকার এই ঘটনাগুলোকে গুরুত্ব দেয়নি। ফলে সমাজের মধ্যে awamileague এর আমলেই যে ক্ষতি তৈরি হয়েছে সেটা নিরাময় করতে তারা চরমভাবে ব্যর্থ হয়েছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।